প্রথম বর্ষের ছাত্রী ভালোবেসে বিয়ে করলেন অন্য ধর্মের এক যুবককে। মেনে নিতে না পেরে জীবিত মেয়ের শ্রাদ্ধ করল পরিবার। পরিবারের সম্মানের কথা না ভেবে পরধর্মের ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করল মেয়ে, তাই জীবিত মেয়ের শ্রাদ্ধ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না, ও সেই ঘরে আবার চলে গেল।
কোথায় চলে গেছিল?
মুসলমানের ঘরে আবার চলে গেল। আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসাও বুঝলো না, আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে।
এই ঘটনাটি ঘটেছে নদিয়া জেলায়। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী শনিবার তরুণীর সমস্ত ছবি, জমা কাপড়, বই, গুরুত্বপূর্ণ কাগজপত্র আগুনে পুড়িয়ে ফেলা হয়। তার সমস্ত স্মৃতিচিহ্ন মুছে ফেলে তারা এবং ঘোষণা করেন, রাখি আমাদের জন্য আজ থেকে মৃত। প্রথম বর্ষের ছাত্রী ভালোবেসে বিয়ে করেন অন্য ধর্মের এক যুবককে। এই কথা মেনে নিতে না পেরে জীবিত মেয়ের শ্রাদ্ধ করল পরিবার।
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে
পরিবারের এমন কাণ্ডে পড়শিরাও অবাক। তার সমস্ত স্মৃতিচিহ্ন মুছে ফেলে তারা এবং ঘোষণা করেন, মেয়ে তাদের কাছে আজ থেকে মৃত। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই তরুণীর বাবা কর্মসূত্রে ইসরায়েলে থাকেন। মেয়ের এমন সিদ্ধান্তে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। কাকা সোমনাথ বিশ্বাস জানান, আগেও মেয়েকে একবার বাড়িতে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু সে আবার পালিয়ে যায়।
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চোদ্দ মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে তিন মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনারা মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
ঠিক।
এবার আর তাকে ক্ষমা করতে পারবেন না তারা। তিনি বলেন, পুরোহিত ডেকে ধর্মীয় নিয়ম অনুযায়ী ওর ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ অনুষ্ঠান করেছি। মেয়ে আমাদের ভালোবাসা, সম্মান কিছুই বোঝেনি। আজ থেকে সে আমাদের মেয়ে নয়।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না, ও সেই ঘরে আবার চলে গেল।
কোথায় চলে গেছিল?
মুসলমানের ঘরে আবার চলে গেল, আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসাও বুঝলো না, আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকে যে ও যদি সুখী হয় তো হোক সেখানে, যে আমরা আর ওর চাই না। আমি ওর জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
মেয়ের নাম কি ছিল? কিসে পড়তো?
রিয়া বিশ্বাস কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কবে গেছিল?
প্রথমে গিয়েছিলাম মাঘ মাসে, তারপর আমরা চৈত মাসে আবার ফিরিয়ে এনেছি। এনে আমাদের কাছে তিন মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল, আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই তিন মাস পর আবারও চলে গেল।
বর্তমান
আমাদের ভালোবাসা যখন ও বুঝলো না, ওর আমরা আর চাই না, আমরা আর কোনো সময় আর চাই না। আমার আরো দুটো ছেলে মেয়ে আছে যমজ, আমি তাদের নিয়েই থাকতে চাই। ওর আমি জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই। ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে।
যদি আবার চলে আসে নেবেন?
না, আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাই না, ও আমাদের কাছে মৃত, আর কোনোদিন ওকে আমরা নেব না।
আপনার নাম?
পরিবারের এমন কাণ্ডে প্রতিক্রিয়া দিতে গিয়ে দ্বিধা বিভক্ত পড়শিরা। কেউ কেউ এই পরিবারের পাশে দাঁড়ালেও পছন্দের পাত্রকে বিয়ে করায় জীবিত মেয়ের শ্রাদ্ধে এই সিদ্ধান্ত মেনে নিতে পারছে না অনেকেই। সব মিলিয়ে এই ঘটনা ধর্ম ও সমাজ নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। দেখুন বিস্তারিত।
বিশ্বাস কাকি হই,
আপনি কি হয় ওর? শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কেননা ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে আসি, নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মারিনি, সেই জন্যে ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনার মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনোদিন মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম,
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে। ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি, আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আপনার নাম?
আমার নাম টুম্পা বিশ্বাস। হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়, সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা, এই পরিণয়টা করা আমাদের, যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়।
ঠিক।
আজকে কিসের শ্রাদ্ধ হচ্ছে এটা?
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়?
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত আজকে।
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।
সেটা না হয়ে আজ হচ্ছে শ্রাদ্ধ, এটা একটা দুঃখের কথা। এই
কেন ঘরের শ্রাদ্ধ হলো কেন?
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, তাই ওদের মনে অনুরাগ হয়েছে, ওই ওতে গিয়েছে বলে।